মাহি, কি করছো?
কি বসে আছি।
বসে আছো?
হুম।
তোমার হাতে ওগুলো কি?
চামচ।
আর বাটি বাটিতে ওগুলো?
প্রতিদিকে যে আমি
জেমস। জেমস নিয়ে কি করবে?
আমি একটা একটা করে কালার জিজ্ঞেস করবো আর খাওয়াবো তোমাকে।
কাকে কালার জিজ্ঞেস করবে? আমাকে তুমি কালার জিজ্ঞেস করবে?
হ্যাঁ।
দেখো বন্ধুরা, ওকে কালার জিজ্ঞেস করি, সেই জন্য ও আমাকে নাকি কালার জিজ্ঞেস করবে। বেশ, কালারটা জিজ্ঞেস করো, দেখি পারি কি না। তুমি আমার টিচার হয়েছো?
এটা কি কালার?
ওটা ওটা কি কালার তাই তো একটু ভেবে দেখি নাকি মাহি।
হুম,
ওটা তো গ্রিন কালার।
গুড।
আমার বদলে তুমিই খেয়ে নাও।
এটা কি কালার?
এটা এটা ব্লু কালার।
গুড। আচ্ছা, এটা কি কালার বলো?
এটাও ব্লু কালার।
আচ্ছা, এটা কি কালার
এটা অরেঞ্জ কালার।
বলো? এটা কি কালার?
এটা purple colour.
Purple colour. Good. তুমি তো সব পেরে যাচ্ছে।
দেখো বন্ধুরা, মাহির মজার ভিডিও। সব পেরে গেছে। বেশ, তুমি খেয়ে নাও আমার বদলে। হ্যাঁ।
হুম।